হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বাংলাদেশ রেলওয়েতে কিন্তু লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা আঠাশ পাঁচ দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু বলে দিছে কোন পদে, এখানে কিন্তু কোন পদে অসংখ্য জন মানুষ নেবে এটা বলেছে। দেখেন এখানে উল্লেখ করছে বাংলাদেশ রেলওয়ে স্টেশনে বুক স্টল এজেন্ট হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে? পদটা হচ্ছে বুক স্টল এজেন্ট। এখানে কিন্তু অসংখ্য জন মানুষ নিবে, এখানে বলা নাই কজন নিবে। আর এখানে আহ যে মানুষ নেবে এটার লাস্ট ডেটটা দেখেন তিন নম্বরে বলে দিচ্ছে আগামী বিশ জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন পূর্বাঞ্চলের জন্য উপপরিচালক বাংলাদেশ রেলওয়ে চট্টগ্রাম এবং পূর্ব পূর্বাঞ্চলের হ্যাঁ পূর্বাঞ্চলের জন্য উপপরিচালক বাংলাদেশ রেলওয়ে রাজশাহী এর নিকট অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছতে হবে, ঠিক আছে? এটা কিন্তু ডাকযোগে আবেদন করতে হবে, ঠিক আছে? আবেদন শেষ তারিখ হচ্ছে বিশ জুন দুই হাজার চব্বিশ সালে, ঠিক আছে? আর আবেদনের সাথে দুই নম্বর লিখেছে কি কি দিয়ে নিয়ে যেতে হবে। দেখেন আপনার পাসপোর্ট সাইজ তিন কপি ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, আরো অনেক কিছু লাগবে, এখানে শুদ্ধভাবে লেখা আছে, ঠিক আছে? তো বন্ধুরা, এটা ছিল বাংলাদেশ রেলওয়ে থেকে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু অসংখ্য জন মানুষ নেবে, সকল জেলাতে কিন্তু আবেদন করতে হবে, নারী পুরুষ উভয় আবেদন করতে হবে, এসএসসি এইচএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারছেন, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আহ পরের ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।